আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তিমু থেকে কিছু অর্ডার করছিলাম, তো আজকে অর্ডারগুলো আসছে। মানে ব্যাগটা দেখে মনে হচ্ছে কি যে ভিতরে কত কিছু আছে। আমি তো বের করে পুরো অবাক যে আমার 150 টাকায় লস, অর্ডার করা মানেই লস। আমি যেটা দেখছি যে 150 টাকা মানে বাংলাদেশের আপনি চিন্তা করেন যে 4,500 টাকা, 4,500 টাকা আমি মনে করি আরও অনেক কিছু পাইতাম যদি আমি এমনি কিনতাম। অনলাইন শপিং করা মানে ঠক, আর কি করার। তো এই যে আমি এত কিছু কেনার ভিতরে শুধু আমার এই পটটা আমার সবচেয়ে ফেভারেট। এটার ভিতরে আমি ঘি রাখবো সেই চিন্তা ভাবনা করছি। এটা পিতলের, আর পিতলের কিনা যায় না, কিন্তু পিতলের কালার এটা খুবই লাইট ওয়েট, মানে কোনো ওজনই নাই। আর একটা ওয়াফেল বানানোর জন্য একটা নিয়ে আসছি, তারপরে এটা নিয়ে আসছি ফ্রিজের ক্লাত নিয়ে আসছি ফ্রিজের ভিতরে থাকার জন্য, কিন্তু একটা র্যাকে ধরছে, আরগুলো ধরে নাই। তো আর কী করার। আর নিয়ে আসছি সবজি ধোয়ার জন্য বক্স। আমি মনে করছি এই বক্সগুলো অনেক বড় বড় হবে, কিন্তু বক্সগুলো অনেক ছোট। আর ফার্স্টে যে বক্সটা বেরিয়েছে ওইটাও মনে করছিলাম বড়, কিন্তু ওইটা আরও ছোট, যে আমার কোনো কাজে লাগে না। যদি লাগেও কখনো আপনার সামথিং কোনো মশলা বা পেঁয়াজ কুচি বেঁচে যায় সেটা ধোয়ার জন্য, অন্যথা লাগে না। আর একটা রাখছি আপনার আমার ডাল ধোয়ার জন্য র্যাক আনছিলাম। এই র্যাকগুলো আমার যে ডালের বক্সগুলো আছে আর সাদার একটার ভিতরে সুন্দর করে সাজাচ্ছি, ভালো লাগবে। এটাও খুব ভালো হয়েছে, কিন্তু মানে কথা আছে না, কিছু কিছু ভালো কিছু খারাপ, সবই আর পারফেক্ট হয় না, কিছুটা ভালো হয় কিছু খারাপ হয়, এটাই আর কি করার। তাও যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। মানে চিন্তা করতেছি আর কখনো আর এমন অনলাইনে অর্ডার দিব না, মানে একা অর্ডার দিলে লস, এই যা। তো আমি ফিটিং ফাটিং করে ফেলছি, এখন রান্নাঘরে যাব। এই যে এখানটায় রাখছি ডাল, আর আছে আপনার ছেলে কফি খায়, কফির জন্য এটা আপাততর জন্য রাখছি। আমার ছোট সংসার, আলহামদুলিল্লাহ হ্যাপি ফ্যামিলি, আমরা অনেক সুখে আছি, যেমন আছি খুব ভালো আছি, মানুষ এমনও মানুষ নাই। আর এটা হচ্ছে গিয়ে আমার ওভেনের উপরে ধোয়ার জন্য নিয়ে আসছিলাম, তো এটাও আমার কাছে খুব পছন্দ হয়েছে। আর এটা আনছি আপনার ফ্রিজের উপর ধোয়ার জন্য, অলরেডি এটা ছিঁড়ে গেছে, এটার ভিতরে আরিয়ানের কেকগুলো থুইছে। আর এইটা আনছিলাম, এটা শুধু পড়ে যায়, তো রিদনের বাবারে দিয়ে এখানে পিন দিয়ে ঝুলায় রাখবো, সেই সিস্টেম করব। আর এখানে দুপুরে আজকে রান্না করা হচ্ছে হাঁসের মাংস। মা দেশের থেকে হাঁস পাঠাইছিল, আমি আসছি কিন্তু 3 মাস হয়ে গেছে, আর এটা রান্না করা হয় না। চিন্তা করছি আজকে রান্না করি, বেশি দিন থাকলে গন্ধ হয়ে যাবে। তো দেখছি না, টেস্টটা যেমন তেমনই আছে, কিন্তু মার মতো আর হয় নাই। হাঁসের সাথে রান্না করছিলাম ডাল। তো আজকে আর রিদনের বাবা আসেনি, দুই ছেলে আর আমি খানায় শেষ করছি। খানা শেষ করে ছেলেদের নিয়ে যাব আমার একটা জরুরি কাজে। তো এদিকে পেট্রোল নাই, তো পেট্রোল পাম্পে আসলাম, পেট্রোল ভরে নিলাম। এদিকে টাকাও নাই আমার কাছে। পরে চিন্তা করলাম ও রিদনের বাবা কার্ড দিয়ে গেছিলো, সে কার্ড দিয়েই নিলাম। তো আমরা চলে আসছি, এদিকে আরিয়ান ঘুমায় গেছে। আরিয়ান বলছে বাবা উঠো, কিন্তু আরিয়ান বলছে কি 2 টাকা 1 টাকা দাও তাহলে উঠবো। আমি বলছি তুমি টাকা ছাড়া উঠবো না? 1 টাকা দিলে আমি ক্যান্ডি খাবো, তাহলে আমি ঘুম থেকে উঠবো। আমি কি তাহলে তোমার ঘুম থেকে উঠে লাগবো না, তুমি ঘুমায় থাকো। কারণ ওরা সারাদিন স্কুল করে ভোরবেলা যায়, ক্লান্ত হয়ে যায়। আমার প্রায় ভিডিওতে দেখবেন আমার ছেলেরা ঘুমায় যায়, কারণ ওরা সারা দিন মানে খাটি খাটনি করে, বিকেল টাইমে একটু গাড়ির ভিতরে উঠলেই ঘুমায় যায়। তো এই যে আমি চলে আসছি, মানে বাসায় বসে বসে বোরিং হয়ে যায়, ভাল লাগতেছিল না। আর আমার দুপুর টাইমের পরে কোনো কাজ থাকে না, আমি খালি টেনশন করি যে এভাবে কীভাবে বসে থাকবো, কীভাবে বসে থাকবো, কিছু একটা করতে পারতাম, কিছু একটা করতে পারতাম। তো ছোটো বোনের সাথে কথা বলতেছিলাম যে দুবাইয়ের আবায়া তো বাংলাদেশে অনেক সুন্দর, মানে অনেক ভালো চলে, অনেক অনেক দামে চলে। মানে ধরেন ওরা বেশি 500 টাকা লাভ থাকে এই যাম। তো ওরা আমি বলতেছিলাম যে আমি যদি নিয়ে যাই তুই সেল করতে পারবি? ওরও দুইটা মেয়ে ছোট ছোট, মানে ওর পরাপর দুইটা মেয়ে আমার ছেলের মতো সেম সেম হয়েছে। ও কিচ্ছু করতে পারে না বাচ্চাদের জন্য। অবশ্যই আমার ছেলেদের মতো যখন একটু বড় হবে তখন ওর লাইফটা আমার মতোই বোরিং লাগবে, যে কী কী করবো কী করবো এমন লাগবে। মানে আমার এত বিরক্ত লাগে। তো আজকে আসছিলাম বোরকা কালেকশন দেখে, কিন্তু অনেক নতুন নতুন বোরকা উঠছে, স্টাইলিশ বোরকা, যে নতুন নতুন কালেকশন উঠছে। আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি যে এত সুন্দর সুন্দর কালেকশন আসছে। আর আপনার এখানটায় রিজনেবল প্রাইসে পাওয়া যায়, খুবই সস্তার ভিতরে পাওয়া যায়। তো নতুন নতুন কালেকশন নিয়ে আসছিলো, উনি আমাকে দেখাচ্ছিল। আর ওনার সাথে আমি কথা বলতেছিলাম যে ভাই হোলসেলে কত নেবেন? তো আমরা রেগুলারে বেসিকে একটা বোরকা নিলে যা নেয়, আর হোলসেলে উনি 5 টাকা কম নেবে, তাতে আমার বাংলাদেশে নিয়ে যদি আমি বিক্রি করি সেই দিক থেকে আমার লস হবে। তা আমি বলছি ভাই এটাতে তো আমার লাভ হবে না, লস হবে। তো উনি বলতেছে আমাদের করার কিছু নাই, কারণ তো যেই বাবা সেই কাজ, তাই চলে আসলাম দেখতে যে কি কি বোরকার কালেকশন আছে, যাই ওনাদের সাথে কথা বলি। আর মেন কথা কি, সত্যি কথা বলতে কি আমার ভালোই লাগে না, আমার শুধু মাথায় টেনশন লাগে, আমি কিছু একটা করতে পারতাম, আমি কিছু একটা করতে পারতাম, আমি কেন এমন বসে আছি। মানে আমি না ছোটোবেলার থেকে না আমি পড়াশোনাও করতাম, টিউশনিও করতাম, আবার টুকিটাকি ঘরের গ্রাম অঞ্চলে তো জানেন অনেক কাজ আছে, সব কাজই আমি করতাম। এই জন্য না আমার কাছে এখন খুব বোরিং লাগে, আমার কাছে কোনো কাজই নেই। আর কাজ ছাড়া আমার ভালোই লাগে না। ঘরে কি কাজ, ধোয়া মোছা কাজ আমার 12টার ভিতরেই হয়ে যায়। তারপরে আমার খালি লাগে কিছু কাজ থাকতো করতে পারতাম, করতে পারতাম, মানে কাজ ছাড়া আমার ভালো লাগে না। সারাক্ষণ টেনশন করি, ইস, আমি যদি একটা বিজনেস করতে পারতাম, এত সুন্দর সুন্দর আবায়া আছে, এত কিছু আছে, মানে আমি কিভাবে শুরু করব, কি করব না করব কিছু বুঝতে পারতেছিলাম না। বোনের কাছে পরামর্শ নিলাম, আমার ফুফাতো বোনের কাছে পরামর্শ নিলাম, কিন্তু ওরা বলতেছে কর, সবাই বলে কর। মানে আমার কোনো একটা উদ্যোগ নিলে কিছু একটা বললে ওরা সবসময় বলে তুই যেটা বলবি সেটাই পারফেক্ট, তুই যেটা বলতেছিস এটাই কর। মানে ওরা বলে না যে এইভাবে এইভাবে কর, ওরা আমি যেটা বলি ওরা তাতেই সায় দেয়, মানে ওরা আমাকে কখনো না বলে না। আমি চিন্তা ভাবনা করতেছি যে আমি যে বোরকাগুলো যখন আমি মানে কিনবো, কিনা দেশে নিয়ে সেল করব, আমার একটা ভালো একটা লোক, ভালো একটা ডেলিভারি ম্যান আমার বাংলাদেশে থাকা লাগবে। আর এগুলো নিতে গেলে কিন্তু মানে 20-30 হাজার টাকা হয় না, কারণ একটা বোরকার দামই পড়ে যায় আপনার বাংলাদেশে কিনতে গেলে, পাইকারি কিনতে গেলেই 3000 টাকা, 3500 টাকা বা 2500 টাকা এমন পড়ে যায়। সিম্পল বোরকা ধরেন এটা 2500 টাকার ভিতরে পড়ে যাবে। আর আমার নিয়ে খরচ টরচ বেচতে গেলে আমার 4000, 4500 বেচতে লাগে। আর হঠাৎ করে আমি এটা পারবো না, কারণ আমি এতটা পপুলার না, আমাকে কেউ চেনে না, জানে না, কে নিবে, কে কী করবে। আমি এই বোরকাটা নিয়ে আসছিলাম, এটা আমার খুব পছন্দ হয়েছে। তো উনি বলতেছে এটার অনেক ডিজাইন বানাইছে, এটা আর নাই, এক পিসই আছে, তো আপনি নিলে এখান থেকে নিতে পারেন। কিন্তু আমি চিন্তা ভাবনা করতেছি, আমি চিন্তা করছি আরও দু একটা দোকান ঘুরি। এইসব বোরকা বাংলাদেশের চোখ বুইজা আপনার 5000 6000 করে চলতেছে, 5000 কম পক্ষে চলতেছে। তো আমি চিন্তা করতেছি কি যে এমন কোনো লোক পাইতাম যে না সে আমার সহযোগিতা করতো, আমিও তার সহযোগিতা, দুজনে মিলে ঝিলে একটা ব্যবসা বাণিজ্য করতে পারতাম। এ ধরনের বাবারে বলছি, আমার হাজব্যান্ডে, উনি বলছে করো, তোমার যদি ভালো লাগে তুমি করো। মানে উনিও বলতেছে, মানে আমার বোনদের মতো উনিও বলছে তোমার যেটা ভালো লাগে সেটা তুমি করতে পারো। উনিও কখনো না বলে না, কিন্তু একটা পরামর্শ আছে না, কেউ আমাকে দেয় না যে না এটা করলে ভালো বা এটা করলে খারাপ। এই যে আপনি ফরাসি বোরকা দেখতেছেন, এটা আমি উচ্চারণটা বলতে পারি না, মানে এটা পুরো ফ্রি সাইজ, পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। আমি আমার ভাইয়াকে বলছিলাম ভাই আপনি একটু পরেন দেখি, উনি দোকানে নতুন আসছে এই দোকানটায়। তো উনি বলতেছে কি যে এটা সুন্দর লাগতেছে বোরকাটা, এটা দুইটা কালার আছে, একটা ব্ল্যাক একটা ব্লু। তো আমি বলছি আপনি একটু ঘুরেন, এটা আপনার দুই দিকেই আপনার স্টোন বসানো আছে। মানে এই দোকানটা বেশি একটা লাইট লাগানো না, এই জন্য বোঝা যাচ্ছে না। আর আপনার এখানে ইয়েও দেওয়া আছে, দোপাট্টা দেওয়া আছে, দোপাট্টা স্টোন বসানো। আর এটা হচ্ছে ব্লু কালার। মানে আপনারা আমাকে না কেউ যদি জানেন আমাকে জানাবেন, আমার একটু বুদ্ধি দিবেন যে আসলে আমি কি করব। একা ঘরে থেকে আমার কিচ্ছু ভালো লাগে না, মানে সব কাম কাজ শেষের পর আমি বসে থাকি। আর এই একটা নতুন কাপড় বেরোয়েছে, কাপড়টা এত সফট, এত সুন্দর, মানে আপনাদের বইলে বুঝাইতে পারবো না। উনি বলতেছিল, ভাইয়া বলতেছিল যে এটা হচ্ছে গিয়ে টিকটক কাপড়। মানে আমি বলছি কি বলেন? হ্যাঁ আপু এটা নতুন কাপড় বেরোয়েছে, সবাই বলে এটাকে টিকটক কাপড়। আর এটা হচ্ছে সিম্পলের ভিতরে, এটা আপনি কমপক্ষে বাংলাদেশে 3000 টাকা বিক্রি করবে। কারণ আমি বাংলাদেশে যখন ছিলাম, বাংলাদেশের কাপড় তো দেখছি আমি দুইটা বোরকা কিনে ঠক খাইছি, 3800 টাকা, 3500 টাকা এরকম করে পড়ছে একটা বোরকা আমি কিনছি। আপনারা আমার বাংলাদেশে ভিডিও দেখলে বুঝবেন আমার বাংলাদেশে বোরকা পরছি আমি, কারণ আমার বোরকা খুবই ভালো লাগে। আমার প্রচুর পরিমাণে, আমার বিয়ে হয়েছে 8 বছর, 8 বছরে আমার মনে হয় আমি কমপক্ষে 500টা বোরকা চেঞ্জ করছি। আর আমার বোরকা আমি ফেলাই দিই না, অবশ্যই আমি যখন দেশে যাই বোরকাগুলো নিয়ে যাই আমার। আর আমার একটা বোরকা আমার হায়েস্ট গেলে আমি 10 থেকে 12 বার পরি, তার বেশি পরি না, কারণ আমি আমার যেহেতু ভিডিও করা লাগে আর এই জন্য আমার বেশি পরা পড়ে না। আর এখানে আমরা আমাদের ইসে কম প্রাইসে কিনতে পারি এই জন্য বিশেষ করে। আর আমি অপচয় করি না, আমার বোরকাগুলো সব আমি দিয়ে দিই আমার আত্মীয় স্বজনদের।
তো এখানে আর একটা বোরকা দেখাচ্ছিল, এটা আমার কাছে খুব ভালো লাগছিল। তো টাকা নাই, নিতে পারিনি, একটা তো অর্ডার দিয়ে আসছি, আজকে যাওয়ার কথা, তো চিন্তা ভাবনা করছি আজকে যাব। আর এটা হচ্ছে কোট বোরকা, এই বোরকাটাও খুব ভালো লাগতেছিল। যে মানে আমি মেন কথা কি আজকে আইসা যে কটা বোরকা ধরতেছি আর দেখতেছি সব কটার ফ্যান হয়ে যাইতেছি, কিন্তু টাকা নাই দিয়ে নিতে পারতেছি না। মানে খুবই ভালো লাগছে। ওই যে একটা মানে কমলা কালার একটা কাজ দেখতেছেন, ওইটা আমার চোখে পড়ছে যে এটা কী বোরকা, যে দেখি এটা একদম নিজে এই কাজটা নিজে করা যায়, আমি নিজে পারি এই কাজটা করতে। তো আমি চিন্তা করছি এই কাজটা তো আমরাই পারি করতে, কিন্তু করার হয় না। আর এখানে এই বোরকাটা তো মাস্ট বি আমার খুবই পছন্দ হয়েছে। আমি যদি আজকে যাই আমি এই বোরকাটা নিয়ে আসবো। আমার চিন্তা ভাবনা আছে আরও দুইটা বোরকা আমি কিনবো, রিদনের বাবা যদি আসে ওনাকে নিয়ে যাবো। এইটা আর একটা বোরকা আছে, এটাও কিনবো, আর একটা আছে এইটা, এই দুইটা বোরকা আমি ওনারে দিয়ে কিনাবো। আমার কাছে খুবই ভালো লাগছে বোরকা দুইটা। তো দেখি রিদনের বাবা এখন বাজে 7টা, উনি কখন আসে। তো আর কি করার, বোরকা দেখতে দেখতেছিলাম আর চিন্তা করতেছিলাম যে আমি কি পারবো বিজনেস করতে। আর মেন কথা কি জানেন, বিজনেস কারা কখন করে, যখন আমি যেটা দেখছি বাংলাদেশে অনেক ব্লগার বিজনেস করতেছে, কাপড়ের বিজনেস, কিন্তু তারা না মানে ফুলফিলভাবে একটা ব্লগার হয়েছে যখন তার অনেক কাস্টমার হয়েছে, অনেক ভিউয়ার্স হয়েছে, তখন সে একটা ব্যবসা শুরু করছে। কিন্তু আমার তো অতটা সাবস্ক্রাইবার নাই, অতটা ভিউ নাই, কেউ আমার ভিডিও তেমন একটা দেখে না। মানে কি করব বলেন, আমার ইচ্ছা আছে, আল্লাহ বলছে কি যে তুমি আশা করো, তোমার আশা পূরণ করব আমি। আমার ইচ্ছা আছে আমি একদিন না একদিন একটা বিজনেস ওম্যান হব, ইচ্ছা আছে। আর বাকিটুকু আল্লাহর হাতে, আল্লাহ জানে কি করবে। এখন আর কি করার পরে আসছিলাম আরও দুই একটা দোকান ঘুরতেছিলাম, দেখতেছিলাম যে কত কি দাম, কত কি, সব দোকানে একই। এই যে এই বোরকাটা সেমই আমি আমার ননদের জন্য এবারে নিয়ে গেছিলাম, তো সে পছন্দ হয় নাই, কারণ আমার ননদের একটু বয়স আছে আর ও এটা একটু অল্প বয়সে মেয়েরা পরে, আর হাতার দিক থেকে অনেক ছড়ানো দিছি, কিন্তু পরতে দেখিনি। আর বলেও অনেক ফোন দিয়া বা যে ভাবি ভালো হয়েছে কি খারাপ হয়েছে, কখনো কাউকে কিছু দিলে সেটা রিপিট কোনো শুক্রিয়া বলে না, রিপিট বলে না যে ভালো মন্দ বা এসে thank you thank you, মানে কেউ কিছুই বলে না। তো আমি মনে করছি হয়তো বা পছন্দ হয়নি এই জন্য নেয়নি। আর এই বোরকাটা দেখেন, এইটাও আমার কাছে খুব মানে কি বলবো বলেন, আমার এত বোরকা ভালো লাগে কি বলার মতো না। সব বোরকাই আমার আজকে পছন্দ হচ্ছিলো। আর এই বোরকাটা দেখেন, বাংলাদেশে এই বোরকাটা এখন চলতেছে 4000 টাকা, 4000 টাকা চলতেছে। মানে এখান থেকে কিনে নিয়ে গেলে সেমই প্রাইস, একই প্রাইস পড়ে, কারণ এখান থেকে নিতে গেলে আপনার 3500 টাকা পড়ে, 500 টাকাই থাকে।
বেশি আর বিক্রি করে না ওরা, যেটা দেখলাম আমি। আর একটা বোরকা দেখছি, চলেন দেখি। এই যে এই বোরকাটা, মানে এটাও আমার কাছে এত ভালো লাগছে জানেন না, বলার বাইরে। মানে আজকে বোরকা দেখতেছি আর পছন্দ হচ্ছে, দেখতেছি আর পছন্দ হচ্ছে যে এত সুন্দর সুন্দর বোরকা। আর এখন এমন সমাজে এত সুন্দর সুন্দর বোরকা উঠছে, আর আমি কোনো টাকাই নিয়ে আসিনি আজকে, যা আনছি একটা বোরকা বুক করে ফেলাইছি। আর দেখি আরও নেওয়া যায় কিনা, যদি রিদনের বাবা সত্যি সত্যি আসে তাহলে নেওয়া হবে দুইটা বোরকা, মোট তিনটা নিব। আমার কাছে বোরকা খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আর এটা হচ্ছে গিয়ে আর একটা বোরকা, এটা পুরো হ্যান্ড ওয়ার্কের কাজ করা, আর এটার দাম একটু বেশি, এটার দাম আপনার 6000 টাকা পড়ে যাবে। এটার দাম বাংলাদেশে 6000 টাকা এটা পড়ে যাবে, কারণ এটা হাতের কাজ করা। আর এই বোরকাটা উঠছে 3 বছর হয়ে গেছে এই বোরকাটা উঠছে। এসব বোরকা না যারা স্কুল কলেজে পড়ে না তাদের পরলে খুবই ভালো লাগবে, আর আমাদেরকেও ভালো লাগবে। আমরা স্কুল কলেজে পড়ি না না খেয়েছি, আমাদেরকেও ভালো লাগে। কিন্তু আমার এই বোরকা নাই, কিন্তু এই বোরকা আছে, কিন্তু এমন কাজ নাই। মানে আমার কাছে ওভারঅল সব বোরকা খুবই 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 ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমাকে না সাজেশন দিবেন আসলে কি আমি বিজনেসটা করব কি করব না। আর এখন বললেই তো আর করা যায় না, চিন্তা ভাবনা করবো যে কি করা যায় না করা যায়। বাংলাদেশে তেমন লোক পেলে সেটেল করলে, আর ব্যবসা করতে গেলে অনেক টাকা নিয়ে নামা লাগে, 2-1 টাকায় ব্যবসা হয় না, অন্ততপক্ষে বোরকার ব্যবসা 10-5 হাজার টাকা হয় না। তো আর কিছু বলার নাই, আপনারা জানাবেন আমাকে আমার ভিডিওটা আজকে কেমন হয়েছে, আর সাজেশন দিবেন আমাকে, ছোটো বোন পারেন বড় বোন পারেন যে পারেন একটু সাজেশন দিবেন। তো খোদা হাফেজ।